ডাকসু নির্বাচনের জন্য বাংলাদেশ Islami Chhatra Shibir ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্যানেল ডিক্লেয়ার করেছে। মুহূর্তের মধ্যেই শিবিরের প্যানেল হিট, চারদিকে জয়ধ্বনি। তো এদের চাইতে শ্রেষ্ঠ আর কারা আছে? এরাই তো জিতবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মেধাবী এবং বিচক্ষণ, বিবেক সম্পন্ন। এবার ভোট চুরির কোনো সুযোগ থাকবে না। শিবির প্যানেল ডিক্লেয়ার করেই বুঝিয়ে দিয়েছে যে তারাই জিততে যাচ্ছে। কোনো কনসিডারেশনে এর চাইতে ভালো প্যানেল কেউ দিতে পারবে না। দর্শক, শিবির প্যানেল ঘোষণা করবে এটা একদিন আগে থেকেই মিডিয়া জেনে গিয়েছিল। আজকে দেখলাম শিবিরের প্যানেল নিয়ে যে মিডিয়ার উচ্ছ্বাস, শিবিরের নেতাকর্মীরা সিনেট ভবনের সামনে যাওয়ার সাথে সাথে লাইভ শুরু। আমি কয়েক ঘন্টা যাবত দেখলাম যে বাংলাদেশে মনে হয় আর কোনো ঘটনাই নাই যে শিবির ডাকসুতে প্যানেল ঘোষণা করবে, এটা ছাড়া একটাই খবর যে ডাকসুতে শিবির প্যানেল ঘোষণা করতে যাচ্ছে। এই নুরুল ইসলাম সাদ্দাম এসেছে, এই সাদিক কায়েম ঢুকেছে, এই ফরহাদ এসেছে, এই ছাত্রী সংস্থার অমুক নেত্রী এসেছে, সাখওয়াত জাকারিয়া এসেছে, এ আবার কে, সে আবার কে, আহ মহিউদ্দিন এসেছে। মানে অন্যরকম একটা হাইপ সাথে সাথে জাতীয়ভাবে নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে, কিন্তু জাতীয়ভাবে তোল পার সৃষ্টি হয়েছে শিবিরের প্যানেল ঘোষণা নিয়ে। সমগ্র জাতির দৃষ্টি ছিল। আমাদের এই আলোচনার দর্শক শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা না, সাধারণ জনতা যারা ডাকসু শিবির নিয়ে আগ্রহ প্রকাশ করেন তারাই বেশি, যারা ঢাকা ইউনিভার্সিটির সাথে রিলেটেডও না তাদের জন্য বলছি। সমগ্র জাতির দৃষ্টি ছিল শিবির কেমন প্যানেল ঘোষণা করে, কারা থাকে দেখি, তাদের কোয়ালিটি কি, তাদের যোগ্যতা কি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের কন্ট্রিবিউশনটা কি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় অর্ধেক শিক্ষার্থী নারী, এখানে নারী শিক্ষার্থীদেরকে কিভাবে অ্যাকোমোডেট করে। আবার আমাদের দর্শকের অনেকের আগ্রহ ছিল এখানে যারা থাকবে তাদের সবাই, মানে নারী যারা থাকবে তাদের সবাই কি হিজাব পরা থাকবে, মুখ আটকানো থাকবে না খোলা থাকবে, চুল খোলা দুই একজন থাকবে কিনা, নানান আগ্রহ, অমুসলিম থাকবে কিনা, নানান প্রশ্ন। কিন্তু শিবির চমক দেখিয়ে দিল। শিবির যা দেখিয়েছে, শিবির যে প্যানেল ঘোষণা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উনিশশো একুশ সালের পর থেকে যতবার ডাকসু নির্বাচন হয়েছে এরকম শ্রেষ্ঠ কোনো প্যানেল ইতিহাসে কেউ ঘোষণা করতে পারেনি। অসাধারণ প্যানেল। শুধু ডাকসু না, বাংলাদেশের ছাত্র সংসদ নির্বাচনের ইতিহাসে এত যোগ্য হেভিওয়েট কোনো প্যানেল ইতিহাসে ছিল বলে আমার জানা নেই। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের উপর আমার কাছে মোটা মোটা কয়েকটা বই আছে, আমি সেগুলো আগেই পড়েছি, কখন কি ঘটতো, এমনকি হল ভিত্তিক ইতিহাস আমার জানা আছে। মহসিন হলে কারা ছিল, সূর্যসেন হলে কারা ছিল, এস এম হলে কারা ছিল, সে ইকবাল হল বা বর্তমান জহুরুল হক হল, জিন্না হল বর্তমান সূর্যসেন হল, মুজিব হল, জিয়া হল, জসিমউদ্দিন হল, ওদিকে কার্জন হল ভুক্ত, ফজলুল হক হল, অমরকিশোর হল তো নতুন, বিজয় একাত্তর হল নতুন। কারা ছিল, কি হয়েছিল, কি ঘটেছিল, কখন কি মারামারি হয়েছিল, ইতিহাসে কোন কোন বিখ্যাত ব্যক্তি বের হয়েছিল, কোন ইলেকশনে হল সংসদে এস এম হলের থেকে অনেক বিখ্যাত বিখ্যাত লোক বের হয়েছে। এস এম হলের জি ভিপিজিএস, মহসিন হলের ভিপিজিএস, সূর্যসেন হলের ভিপিজিএস, ডাকসুর চাইতে অনেক ছোট, তারা কেউ বাংলাদেশের প্রেসিডেন্ট, স্পিকার, এই টাইপের অনেক কিছু হয়েছে, অমুক মন্ত্রী তমুক মন্ত্রী, অর্থাৎ সব আমি জানি। কিন্তু কোনো একটা প্যানেল এই শিবির এবার যা ঘোষণা করেছে এত যোগ্য, এরকম কখনো ঘটেনি। এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সম্পূর্ণ ব্যতিক্রমী ঘটনা ঘটিয়ে দিয়েছে প্যানেল ডিক্লেয়ার করে। তা আমরা বিশ্বাস করি এই প্যানেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাড়ে উনচল্লিশ হাজার প্লাস শিক্ষার্থী গ্রহণ করবে। তো এখানে ভিপি হতে দশ এগারো হাজার ভোট পাওয়া লাগবে, কারণ এবার অনেক শিক্ষার্থীরা ভোট দিবে, পনেরো বিশ হাজার শিক্ষার্থী ভোট দিবে, অর্ধেক শিক্ষার্থী প্রায় ভোট দিবে। তো সেখানে শিবিরের এই প্যানেল জিতবে, কারণ এর চাইতে যোগ্য প্যানেল তো থাকতেই পারে না। কেমন প্যানেল একটু ধারণা দিই আপনাদের। এই প্যানেলে কয়েকজন আছে গোল্ড মেডেলিস্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সবচাইতে ভালো রেজাল্টদারী, যে এর চাইতে বেশি নাম্বার পাওয়া সম্ভব না, এরকম আছে কয়েকজন। ফোর আউট অফ ফোর, চারের মধ্যে তো আর জিপিএ ফাইভ পাবেন না, একদম সর্বোচ্চ রেজাল্ট দাঁড়িয়েছে কয়েকজন, গোল্ড মেডেল পেয়েছে। এরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে চায়, চোখ বুজে শিক্ষক হতে পারবে, কেউ ঠেকাতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ডিপার্টমেন্টের ফার্স্ট এজিএস ক্যান্ডিডেট বা বিভিন্ন সম্পাদকীয় ক্যান্ডিডেট আপনি দেখাতে পারবেন কোথায় হয়েছে? এরকম হতে পারে যে ডাকসুর যিনি এজিএস হবেন বা এরাই এক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হবে। এই ইতিহাসের হাতছানি আমাদের সামনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছে এবং ডিপার্টমেন্টও একদম প্রথম দিকে, এবং নানান সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, তারা শিবিরের প্যানেলের প্রার্থী। এখানে কিন্তু সবাই শিবির না, শিবির একটা ইনক্লুসিভ প্যানেল ডিক্লেয়ার করেছে। এখানে নন শিবির আছে, ইনকিলাব মঞ্চ রিলেটেড, আপ বাংলাদেশ রিলেটেড, বিভিন্ন সামাজিক সংগঠন রিলেটেড প্রার্থী আছে, স্বাধীন অ্যাক্টিভিজম করেছে, এখানে কোনো সংগঠনের সাথে জড়িত না হয় তারা আছে।
জুলাই যোদ্ধা আছে, জুলাই একমাত্র শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোখ হারিয়েছে বা সিভিয়ারলি আহত হয়েছে। এটা নিয়ে অনেক কথা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা জুলাই বিপ্লবের নেতৃত্ব দিল, অথচ এখানের কেউ তো শহীদ হলো না, শহীদ না হলেও আহত হয়েছে। সবচাইতে বেশি যিনি আহত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জুলাই আন্দোলনে, তিনি আজকে শিবিরের প্রার্থী, শিবিরের প্যানেলের প্রার্থী, এবং যাকে মাস্টার মাইন্ড বলা হয়, আন্দোলন অনেক সময় চালিয়ে নিয়েছেন, সমন্বয় করেছেন। যিনি না থাকলে হয়তো এই আন্দোলন সফলতার মুখ দেখতো না, কোটার দাবি মেনে নেওয়ার মধ্যেই আন্দোলন বন্ধ হয়ে যেত। সেই সাদিক কায়েম ভিপি প্রার্থী। সাদিক কায়েমকে নিয়ে নতুনভাবে বলার কিছু নেই। ফরহাদের মতো স্মার্ট, যোগ্য বক্তা, ডিবেটর ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখান তো, কি চটপটে ইয়াং এনার্জেটিক ছেলে। এদের মতো ভদ্র, মার্জিত, নারী বান্ধব, নারীদের প্রতি সম্মান দেয় আর কোনো প্রার্থী নেই। নারী শিক্ষার্থী আছে, হিজাব পরা মুখ আটকানো ছাত্রী সংস্থার প্রার্থীও আছে, ছাত্রী সংস্থা না চুল খোলা প্রার্থীও আছে। এর চাইতে ইনক্লুসিভ প্যানেল হতেই পারে না। আবার চাকমা প্রার্থী আছে, অমুসলিম প্রতিবন্ধী প্রার্থী আছে। তো দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ফার্স্ট হওয়ার, ডিপার্টমেন্টে ফার্স্ট হওয়ার, এবং এখানে যারা আছে একটা বিশাল অংশ একদম টপ ক্লাস স্টুডেন্ট, পিছিয়ে পড়া না। আচ্ছা, এর সাথে ছাত্র দলের প্যানেল বা অন্য দলের প্যানেল বা স্বতন্ত্র প্যানেলগুলো মিলে সব প্যানেলকে আমরা রেসপেক্ট করি, কিন্তু এদের যোগ্যতা, সততা, এরা ক্যাম্পাসে কি করেছিল, কেউ পরিবেশ আন্দোলনের সাথে জড়িত ছিল, ক্যাম্পাসকে ক্লিন রাখা, ক্যাম্পাসকে স্থিতিশীল রাখা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, প্রত্যেকে জুলাই আন্দোলনে এক একজন প্রথম সারির যোদ্ধা, স্বীকৃত যোদ্ধা। এই প্যানেল শুধু শিবিরের প্যানেল নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচাইতে গ্রহণযোগ্য প্যানেল। এটা একটা ইনক্লুসিভ প্যানেল, একটা জোট, অসাধারণ। শিবির প্যানেল ডিক্লেয়ার করেই হিট, যেভাবে মিডিয়া কভারেজ, যেভাবে আলোচনা, তোলপাড়। এ থেকে প্রমাণিত হয় এই অসাধারণ প্যানেল ইতিহাসের শ্রেষ্ঠতম প্যানেল, প্রমাণ করে যে শিবির জিতবে, জেতা উচিত। যদি এই প্যানেল জিততে না পারে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য দুর্ভাগ্য হবে। তবে আমরা ভেরি মাচ কনফিডেন্ট এরাই জিতবে, কারণ এদের ধারে কাছেও যোগ্যতা সম্পন্ন কোনো প্যানেল কেউ দিতে পারবে না, আমাদের চোখে পড়েনি, পড়ার সম্ভাবনাও নেই। টপ প্যানেল, মানে কত অ্যাডজেক্টিভ দিয়ে যে এদেরকে ভূষিত করা যায়। তো দর্শক, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না, ভোটার না, আমরা সবাই এই প্যানেলের পক্ষে দাঁড়াই, প্রচারণা চালাবো, দোয়া করব।